ট্রাম্পের প্রত্যাবর্তনে কি প্রভাব পড়বে ভারতে? লাভবান হবে নাকি চাপ বাড়বে মোদীর দেশে? কেমন হতে চলেছে ভারত আমেরিকার সম্পর্ক? প্রথা মেনে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে চা চক্রে স্বাগত জানান তার পূর্বসূরি জো বাইডেন। আর সেই সঙ্গেই শুরু হয় ক্ষমতা হস্তান্তর পর্ব। আমেরিকা প্রেসিডেন্ট পদে দ্বিতীয়বার শপথের আগে বিভিন্ন রাষ্ট্রনেতাদের থেকে সোমবার অভিনন্দন বার্তা পেয়েছেন ট্রাম্প। সেই তালিকায় উল্লেখযোগ্য নাম রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ট্রাম্প জানিয়েছেন, প্রথম দিনেই তিনি প্রায় 100 নির্বাহী আদেশে সই করবেন। ওই নির্দেশনামাগুলোর অনেকগুলোতে বাইডেন প্রশাসনের বিভিন্ন পদক্ষেপকে বাতিল করে দেওয়া হবে। সেই তালিকায় অন্যতম হল বেআইনি অভিবাসী বিতাড়ন। চলতি সপ্তাহে ভারতের অভ্যন্তরীণ মূলধন বাজারের গতিপথ অনেকটা নির্ভর করবে ডোনাল্ড ট্রাম্পের মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদ শপথ গ্রহণ এবং পরবর্তী নীতি ঘোষণার উপর। বাজার বিশেষজ্ঞরা এমনটাই মনে করছেন। গত সপ্তাহে বারবার হোঁচট খেলেও সুসম্ভাবনার প্রত্যাশায় সোমবারই দুই শেয়ার সময় সূচক ঊর্ধ্বমুখী হয়েছে। বাজার বিশ্লেষকরা আশা করছে যে ভারতীয় পণ্যের ওপর পূর্বে উল্লিখিত পারস্পরিক কর সহ তার বাণিজ্য নীতির সিদ্ধান্তগুলি বিশ্ব বাণিজ্য গতিশীলতাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। এই ধরনের পদক্ষেপ বাস্তবায়িত হলে ভারতীয় শেয়ার বাজারে একটি সংশোধন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ট্রাম্পের বাণিজ্য শুল্ক এবং বিশ্ব বাণিজ্যের ওপর তার প্রভাবের দিকে বিশ্বব্যাপী নজর রয়েছে। এর প্রভাব পড়তে পারে ভারতের বাজারে। বলা হচ্ছে, ট্রাম্পের প্রত্যাবর্তন আরও শক্তি ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে পারে। ট্রাম্পের অভ্যন্তরীণ তেল, গ্যাস এবং কয়লা উৎপাদনের ওপর ট্রাম্প জোর দিলে তার জেরে বিশ্বব্যাপী তেলের দাম স্থিতিশীল করতে সহায়ক হবে। বিশেষ করে ভারতের ক্রমবর্ধমান শক্তির প্রয়োজনীয়তার বৃদ্ধির পরিপ্রেক্ষিতে এই ক্ষেত্রটিতে লাভ বাড়তে পারে। ভারত তেল ও গ্যাসের বড় আমদানিকারী, ফলে আমদানি খরচ কমলে ভারত লাভবান হবে। কিন্তু গ্রিন এনার্জির জন্য খুব সুখবর নয়। ট্রাম্প পুনর্নবীকরণ শক্তির বিরোধী। কাজেই ভারত থেকে যে সব সংস্থা আমেরিকায় সোলার মডিউল রপ্তানি করে থাকে, তাদের সামনে এটি চ্যালেঞ্জের হবে। কিন্তু অন্যদিকে আবার ট্রাম্পের আমেরিকা ফার্স্ট বাণিজ্য নীতিতে ভারতের রপ্তানি ক্ষতিগ্রস্ত হতে পারে। ডলার শক্তিশালী হলেও তার লাভ ভারতের বিনিয়োগকারীরা এই ক্ষেত্রে নাও পেতে পারে। সেই সঙ্গে ট্রাম্প প্রশাসন আমেরিকা ও ভারতের মধ্যে বাণিজ্যিক সম্পর্কে কম উৎসাহী হতে পারে, যা প্রযুক্তি এবং প্রতিরক্ষার মতো ক্ষেত্রে সহযোগিতা এবং বিনিয়োগের ওপর প্রভাব ফেলতে পারে। তথ্য প্রযুক্তি ক্ষেত্রের জন্য ট্রাম্পের প্রত্যাবর্তনকে ইতিবাচক দৃষ্টিতে দেখা না হলেও ডলার বৃদ্ধি পেলে ভারতের তথ্য প্রযুক্তি সংস্থাগুলো তার সুবিধা পাবে। ওয়াকিবহাল মহলের একাংশের আশঙ্কা, ট্রাম্পের প্রত্যাবর্তনে ভারত মার্কিন সম্পর্কে কিছু বদল আসতে পারে। বিশেষ করে ট্রাম্প যে ধরনের নীতি অবলম্বন করার বার্তা দিচ্ছেন, তাতে আমেরিকার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে।